আসসালামু আলাইকুম, এমএস মেশিনারিতে স্বাগতম। কলম তৈরির হাইড্রোলিক মেশিন আরও এক সেট রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই মেশিনটা যাবে খুলনা। তো এখন আমাদের ভাই এটা বানাইতেছে, টোটালি হয়ে গেছে, হয়ে গেছে।
এটা
এই যে মাত্র এসে কালি এসে বস হয়ে গেছে। MS school. এই তো গুড, স্পিড বাড়তেছে আস্তে আস্তে। এগুলো তো এইগুলা ফালায় দেন, এখানে বেদরকারি কিছু রাখবেন। হ্যাঁ হয়ে গেছে, যে এটা হয়েছে এরকম পারফেক্ট হবে প্রত্যেকটা, যদি অ্যাকুরেট করে ধরতে পারেন।
হুম
লাইটের অভাবে যদি ধরতে না পারেন, যেরকম অন্ধকার, তাহলে তো প্রবলেম।
হুম
ঠিক আছে, বুঝেন নাই কি ওটা বলেন?
ওকে। হুম, দেখলাম তো মোটামুটি।
এই একটু লাইটটা ধরেন তো, আবার বাইরে আবার বলে দিই। ধরেন একটু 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 ঘোরানোর কাহিনীটা হলো, ডান দিকে দিলে এটা সারাদিন ঘুরতে থাকবে, মোটরটা ঘুরতে থাকবে ডান দিকে দিলে,
আর এই জায়গায় কি ঘোরানো টুরানো এগুলো সব হচ্ছে না? ডান দিকে দিলে। হ্যাঁ
অফ না করা পর্যন্ত।
আর মাঝখানে দিলে অফ।
হ্যাঁ,
আবার যদি বাম দিকে দেন তাহলে এখানে যতটুকু টাইম সেট আপ করা সেতটুকু ঘুরে থেমে যাবে অটো।
সেইটুকু ঘুরে থেমে যাবে।
হ্যাঁ, তো গেল
হুম
এটা এখন কি লাইন অফ নাকি?
অফ করা। হ্যাঁ, তো আবার মিডল দিবেন অফ, ঠিক আছে।
ও
হুম হুম
আর নিচেরটা হলো হিটার, এটা ডান দিকে দিলে কিছু হইব না, বাম দিকে মাঝামাঝি রাখলেও কিছু হবে না, বামে দিলে কন্ট্রোলার চালু হয়ে যাবে।
হুম
আর কন্ট্রোলারে যদি জিরো দেন তাহলে হিটার অন হবে না।
হুম
হুম,
তো যতটুকু দিবেন সেই পরিমাণ হিট হবে এবং এই লাইটটা জ্বলবে। এই লাইটটা জ্বলা মানে হলো হিটারে লাইন গেছে, ঠিক আছে।
হুম,
আবার এই লাইটটা যদি নিভা যায় তার মানে হিট হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ, তো হিটারের প্রয়োজন পড়ে না আসলে, দিয়ে দিছি।
পরে।
আর এটা হলো ভোল্টেজ মিটার, কতটুকু বাড়িতে ভোল্টেজ আছে সেটা দেখাবে।
হুম
অনেক সময় লো ভোল্টেজ থাকে। আর এই যে এখানে একটা ভলিউম আছে দেখছেন, এটা দিয়ে আপনার স্পিডের পরিমাণটা
হুম।
ওর স্পিড কম বেশি করবে।
কম বেশি করবেন। আর দ্বিতীয়ত যেটা মেন জিনিস সেটা হলো সমান সমান রাখবেন কলম।
হুম হুম, হ্যাঁ, ওটা আমি ওটাই করি।
এটাতে 50 পিস দিলে এটাতে 50 পিস, 10টা দিলে 10টা, সমান না দিলে ভাইব্রেশন করবে প্রচুর।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমি গুনে গুনেই দিই
হ্যাঁ, আর হচ্ছে আপনার এই যে ফ্লোরটা একটু সমান করতে হবে,
ওটা।
এই হলো ব্যাপার সেপার, কিছু না।
আচ্ছা, যা হোক মোটামুটি।
এটা এখানে একটা ছিদ্র আছে দেখেন, এই ছিদ্রটা সবসময় পরিষ্কার রাখবেন।
হুম
অনেক সময় দেখা যায় অনেকে তেনা তুনা দিয়ে রাখে বা এটা ময়লা গিয়ে আটকে আছে, তো সেই ক্ষেত্রে এটা বাতাস নিতে পারবে না।
হুম হুম
তো এই ছিদ্রটা পরিষ্কার, এটা নাক।
হুম। আচ্ছা, এটা পরিষ্কার করবো এমনি কাঁচি টাচি দিয়ে,
আর এটা পরিষ্কার বলতে তেমন কিছু না, দেখবেন যে শুধু ময়লা আছে কিনা, হাতে দুইটা দেখবেন তাহলে হবে।
আঙ্গুল দিয়ে।
হ্যাঁ, আর এই যে এখানে একটা সুইচ আছে, এই সুইচটা চাপ খেয়ে থাকলে মেশিন চালু হবে না কখনো।
হ্যাঁ। হুম, ওই যে ওইটা।
হ্যাঁ, লাল।
হ্যাঁ, আবার যদি এটা উপর দিকে চাপ দিয়ে রাখেন তাহলে এটা অটো গেল, এটা আর কিছু না।
অটো।
আর এখানে তো সুইচ যেটা বললাম, ডানে দিলে মোটরটা সারাদিন ঘুরতে থাকবে, অন, আর মিডল দিলে অফ, বামে দিলে টাইম অনুযায়ী ঘুরে থেমে যাবে।
হ্যাঁ
আর এখানে যে স্পিড বাড়াইতে কমাইতে পারবেন, গেল।
হুম, ওইটা
আর এটা ডানে দিলে কিছু হবে না, মিডল দিলে অফ, বামে দিলে কন্ট্রোলার চালু হয়ে গেছে।
বামে দিলে হিটার,
যে নিচের লাইট জ্বলছে মানে হিটার অন, আর নিচের লাইট নিভে গেছে মানে হিটারটা অটো অফ হয়ে গেছে, ঠিক আছে?
কন্ট্রোল চালু। হুম
তখন আবার সুইচ দিয়ে মাঝখানে এনে নেবে।
হ্যাঁ জি। আর এই যে এটা তাপটা যতটুকু লাগে, যে 10 দেওয়াটাই ঠিকঠাক, 10 মানে এটা আবহাওয়া অনুযায়ী কালি 10ই যথেষ্ট, খুব বেশি দিলে কালিটা পুড়া যাবে আর কি।
10। হুম, হ্যাঁ হ্যাঁ,
10 বা 5 দিতে পারেন, এই যে 10-এর অর্ধেক 5।
আপনি 5-এ রাখেন।
হ্যাঁ, তো এটা হয়ে গেলে এটা অফ করে দিলাম।
হুম, ও
যাক, দেখেন এটা ধরে মোটামুটি হিট হয়েছে,
ওটা, হ্যাঁ। আর এটা হলো,
এটা চালু হয়ে যাবো কারেন্ট দেওয়া তো।
এটা হলো এর এখন হলো যে টাইমিং ফলো করবে।
হ্যাঁ হ্যাঁ জি, এটা কমায় দেওয়া আছে, বাড়াই দিতেছি এটা।
আর হুম
এখন ভাই ব্যালেন্স নাই, অফ করে দেন, অফ করে দেন, অফ করে দেন, কারণ এখন তো ব্যালেন্স করি না আমি, একটার মধ্যে সব দিয়ে রাখছি, তো সমান সমান দিলে আর এত ভাইব্রেশন করবে না।
হুম, ও হুম,
হুম।
এই হলো কাজ, আর কোনো কাজ নাই এখানে, সোজা কাজ।
তোমার বাইরে কি আনতে বলছিলা?
আর কালির যে ব্যাপারটা আমি বলি ভাই, কালির যে স্পিডের যদি কখনো প্রয়োজন হয় যে এগুলো টাইট লুজ দিবেন, যেটা একটু টাইট দিলে স্পিড কমবে, এই যে এখানে আরেকটা আছে, হ্যাঁ জি, প্রেসের যে স্পিডটা মানে কত দ্রুত কালিটা বের হবে সেটা সেম সেম।
হ্যাঁ, হুম, ওটা তো প্রেশারে কমবে, প্রেস। হ্যাঁ হ্যাঁ,
আর কিছু বোঝার আছে এখানে?
ওখানে তাহলে বুঝছো কোন ম্যাট?
বুঝেন নাই কি এখানে?
না এবার বুঝলাম। এখন এইটার কি হবে?
এটা বলতে
এই যে এইটা মানে ভাইব্রেশন থামানো।
ভাইব্রেশন হয়েছে দেন এমনিতে কম আপনার, মানে ওইটা লাগাইতে পারলে ভালো হইতো, স্পিড তো অনেক বেশি, লাগাইতে পারলে একটু ভালো হয় আর কি, না লাগালেও চলে, যে খুব বেশি কাঁপতেছে না কিন্তু,
হুম,
মানে আর একটু ভালো হইতো আর কি, লাগাইতে পারলে একটু বেটার হইতো। শেষ।
এর চেয়ে কি ওর স্পিড বেশি মনে হয়?
হ্যাঁ অবশ্যই, ওটার চেয়ে স্পিড বেশি, ওটা তো স্লো মোশন।
এই আজকে কত তারিখ?
দেন দেন, আজকে 13 তারিখ মনে হয়, 14, 14,
না 14। হুম
আমরা বের হয়েছি 13-তে।
হুম,
নিচে আরেকটা আছে সেম জিনিস, একটা আমার একটা আপনার, জি
একটা আমি রাখবো, একটা রাখবেন। হ্যাঁ হ্যাঁ।
শেষ। মানে আপনার একটা।